গভীর মনোযোগ। নবীজি 52.5 বৎসর বয়সে মেরাজে গেছে। এর আগে যারা মারা গেছে নবীরে মাইন্না, তারা কি জান্নাতি না জাহান্নামী? জোরে কোন। নবীরে মাইন্না মারা গেছে, তো তারা তখন তো নামাজ ছিল না। আমার নবী বলেছেন বালা কথা, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। কিন্তু 52.5 বৎসর বয়সে নবী নামাজ আনছে। এর আগে যারা মারা গেছে তারা কেমনে জান্নাতি হইল? তারা তো এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, নামাজ তো তখন ছিল না। তাইলে এতে বোঝা গেল নবীরে মানলে জান্নাতে যাওয়া যায়। নবীরে মানলে কেউ যাওয়া যায়নি? নবীরে মানলে কারে যা কোনো যাওয়া যায়? জান্নাতে যাওয়া যায়। নবীরে সারা যারা কইবা আল্লাহ, আল্লাহ কয় তুই যাবি জল্লা। কই যাবি? কই যাবি? জল্লা জল্লা। আঙ্গুদেশে রেডি খেলা হয় না, গোল্লা সুট খেলা হয়নি, দাগের বাইরে গেলে কিতা কয়? জল্লা মানে আউট। আর যদি কস নবী, আল্লাহ কয় চিন্তা করিস না, আমি খোদারে সব জায়গায় পাবি। তোমরা দেখো গোয়াসিয়া দয়াল নবী কান্দিতেছে উম্মতের লাগিয়া। বলেন না, তোমরা দেখো গো ওরে তাহার উপর পরহ দুরুদ নবীর পাগল হইয়া, আয় গাই তাহার উপর পরহ দুরুদ নবীর পাগল হইয়া, দয়াল নবী কান্দিতেছেন উম্মতের লাগিয়া, আয় হায় দয়াল নবী। ওরে জঙ্গলার পশুরা বলে ওরে পাইছি দয়াল নবীরে, জঙ্গলার পশুরা বলে পাইছি দয়াল নবীরে, ওরে জঙ্গলার পশুরা দুরুদ পরে নবীর পাগল হইয়া, আয় হায় জঙ্গলার পশুরা দুরুদ পরে নবীর পাগল হইয়া, দয়াল নবী কান্দিতেছেন উম্মতের লাগিয়া, আয় হায় দয়াল নবী। ওরে আশেক নইমি ডাইকা বলে নবীর প্রেমে পাগল হইলে, গোলামে বসির কান্দা বলে নবীর প্রেমে পাগল হইলে, ওই নাই বয় নাই তোমার কবর দেশে নবী পাইবা গিয়া, আয় হায় বয় নাই তোমার কবর দেশে নবী পাইবা গিয়া, দয়াল নবী।
আয় হায় দয়াল নবী কান্দিতেছেন উম্মতের তোমরা দেখো গো আসিয়া, দয়াল নবী কান্দিতেছেন উম্মতের লাগিয়া, আয় হায় দয়াল নবী। মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অপুরন্ত শুকরিয়া আদায় করছি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দিয়েছে। সকলে জোশে গোশে মোহাব্বতে আওয়াজ দিয়ে একবার পড়েন আলহামদুলিল্লাহ। আরো লক্ষ কোটি দরুদ ও সালাম যিনি আকা মাওলা মাহবুবে খোদা, যিনি হচ্ছেন রাহাত আল আশিকিন, সিরাজুস সালিকিন, সিরাজুম মুনির, শামসুদ্দোহা, বদরুদ্দোজা, নুরুল হুদা, যিনি মাক্কি, যিনি মাদানী, যিনি নূরের নবী, যিনি জিন্দা নবী, যিনি হায়াতুন নবী, যিনি বেনজির, যিনি বেমেসাল, যিনি সাহেবুল লাউলাক, যিনি আল্লাজি মা কানা ওয়া মা ইয়াকুন, হুয়াল আউয়াল, আল্লাহ যাকে বানাইলেন আগে, ওয়াল আখের, এবং পাঠাইলেন সব নবীদের পরে, ওয়াজ জাহের, রঙ্গ নমুনায় মানুষ, ওয়াল বাতেন, হাকিকতে নূরে খোদা, ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম, কিয়ামত হোনে কি পহলি और कियामत होने की बाद जो कुछ होवे और होवेगा সব জাননে ওয়ালা হামারা নবী, যিনি কবরের বন্ধু, যিনি হাসরের বন্ধু, যিনি মিজানের বন্ধু, যিনি ফুলসেরাতের বন্ধু, যিনি তরানেওয়ালা, যিনি বাঁচানেওয়ালা, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার, যিনি সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত রসুলের সর্দার, যিনি ইমামুল মুরসালিন, সমস্ত রসুলের ইমাম, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কদম মুবারকে লক্ষ কোটি দুরূদ ও সালাম। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বাবারা আমার, আয়াতুল কালিল মতলবুল কাসির, আয়াত অল্প, ইটার উদ্দেশ্য হইল বেশি। আমার নবী বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামায়ে ওয়াল আরদে হাত্তা তুসাল্লি আলান নবী। আমার নবী বলেন, হে দুনিয়ার মানুষ, যত এবাদত বন্দেগী করো, ইন্না দোয়া, নিশ্চয়ই তোমার দোয়া, মাওকুফুন বাইনা সামায়ে ওয়াল আরদে, এই আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকবে যতক্ষণ না পর্যন্ত হাত্তা তুসাল্লি আলান নবী, নবীর উপরে দুরূদ শরীফ পড়া না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে আমার নবীর উপরে যতক্ষণ পর্যন্ত দুরূদ না পড়া হবে ততক্ষণ পর্যন্ত আপনার এবাদত আল্লাহর দরবারে কবুল।
হবে আল্লাহর দরবারে কবুল হবে না। এটা কার ঘোষণা? আমার নবীর ঘোষণা। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পড়লে আমার নবী খুশি না বেজার? আওয়াজ দিয়েন, খুশি না বেজার? খুশি। আমার নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহেদা মাররা, যেই ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইয়া আশারা মাররাতিন, ওই ব্যক্তির উপরে আল্লাহ 10 বার রহমত দেয়। কতবার? কতবার? আরে জোরে কোন কতবার? গভীর মনোযোগ দেন। বাবার আমার, আমার তেও নাই গ্রামের আমার আব্বারা রে, ও আমার পর্দানিশি মা বোনেরা গো, অন্তরের কান লাগাও। আমার নবী মদিনার কামলিওয়ালা নবীর শানে আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ রে, ওয়ালামু আন্না ফিকুম রাসূলুল্লাহ, শুধু আমি আল্লাহ নয়, আমার বন্ধু তোমাদের মধ্যে আছে। কে কয়? কে কয়? নবী কই মদিনায়? এনো আসেনি? এই ক্ষমতা আল্লাহ দিছিনি? আমার আল্লাহ বলেন, আন্নাবিয়ু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, কয় যারা ইমানদার, যারা মুমিন, কয় তাদের জানের চেয়েও আমি নবী আরো কাছে। গভীর খেয়াল দিয়ে, ওয়াজ বেশির দরকার নাই। বর্তমানে বাংলাদেশে যত বক্তা ভাইরাল হইছে, আসলে সত্যিকার অর্থে দেখেন সে গণা কয়েকজন ছাড়া ভালো কয়জন আলেম আছে। রাগ করেন না, হিংসা নয়। আলেম এক জিনিস, বক্তা আরেক জিনিস। আলেম এক জিনিস, বক্তা কি? গভীর মনোযোগ। আলেম কারে কয়? নবীজি হইলেন এলেম, নবীরে যারা মানছে সে হইল আলেম। সে কিতা? গভীর খেয়াল। এখন হুজুর কথাটা কি কইলেন? আমি তো রিক্সা চালাই, কি করি? আমি রিক্সা চালাই, বিরিক ফেলে কাজ করি, আমি অটো চালাই। এখন নবীরে যদি একটা অটোর ড্রাইভার চিনে, তাইলে সে কি আলেমনি? নবীর প্রেমে মজলো যারা, তারাই মাওলানা। ওরে হাদিস কোরআন পড়লে তারে আলেম বলে না। ওরে হাদিস কোরআন পড়, আই আমার নবীর প্রেমে মজলো যারা, ওরে নবীর প্রেমে আসে কে যিনি, তার সিনায় বাসে এলমের খুনি। কেউ ঠিক নিও? ওরে নবীর প্রেমে আসে কে যিনি, তার সিনায় বাসে এলমের খুনি। ওরে মোরা কাবায় বসেলে তারা দেখে মদিনা। ওরে মোরা কাবায়।
আমার নবীর প্রেমে মজলো যারা তারা মাওলানা, আমার নবীর প্রেমে কন্যা। ওরে দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, ওরে দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, ওরে এলেম শিক্ষা শয়তান হইল নবী পাইল না, ওরে এলেম শিক্ষা। আমার নবীর প্রেমে মজলো যারা তারাই মা। আমার নবী হইলেন এলেম, নবীরে যারা মানছে, নবীরে যারা পাইছে, তারা হইল হাকিকতে আলেম। মাদ্রাসায় আলেম পাশ করলে আলেম কয়, ফাজেল পাশ করলে সম্মানিত একটা লকব, কামেল পাশ করলে কয় মাওলানা। ইটা হইল শরীয়তের ফতুয়া। হাকিকতে কয় না রে না, আমার নবীরে যে যে চিনছে, কারণ এই রোম দেশের বড় একজন আলেম, নাম হইল আল্লামা জালালউদ্দিন রুমি। নাম কিতা? আল্লামা কারে কয়? আল্লামা কেসকো কাহতি হে, जो ज्यादा এলেম রাখনে ওয়ালা কো আল্লামা কাহতা হয়। যিনি অনেক এলেমের অধিকারী তিনি আল আলামু আলামু মিন কুল্লি জানিব, যে সকল কিছুই জানে তারে কয় আল্লামা। শেষ পর্যন্ত শামসুত তিবরিজি একটা পাগলের কাছে যাইয়া মুরিদ হইয়া আমার আল্লাহ রে চিনছে। আল্লাহু আকবার কন। কারে চিনছে? কারে চিনছে? আল্লাহরে চিনছে। আল্লামা জালালউদ্দিন রুমি এত বড় জগৎ বিখ্যাত আলেম, ওই পারস্য দেশে, রোম দেশে এত বড় আলেম আর ছিল না। কিন্তু আমার একদিন এই অনেক লম্বা কথা, আমি কোন দিকে যাব, তবে আমার নির্দিষ্ট টাইম দেওয়া আছে। বাবারা আমার গভীর মনোযোগ, আমি যেই কথাটা বলবো যদি অন্তরের কানে লাগাইতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, নবীজি 52.5 বৎসর খালি ইমানের দাওয়াত দিছে, আর মাত্র 10 বৎসর আমার নবীজি এলেমে আমলের দাওয়াত দিছে। আমার নবীজি আমলের দাওয়াত দিছে কম সময়, আর জীবনের 52.5 বৎসর বয়সে আমার নবী মেরাজের মধ্যে গেছে। এটা শরীয়তের ওয়াজ, শরীয়তের মৌলবীরা সব সময় এই ওয়াজ করে। আমি শরীয়তের বাহিরে নয়, আমি শরীয়তের আলোচনায় করি। 52.5 বৎসর বয়সে আমার নবীজি মেরাজ শরীফের মধ্যে গেছে। তবে সমস্ত নবীরা আল্লাহর দরবার কইছে, এই মুসা নবীও মেরাজে যাওয়ার জন্য চাইছে, সমস্ত নবীরা আল্লাহরে দেখার জন্য চাইছে। আমার আল্লাহ কইতেছে, লান তারানি ইয়া মুসা, হে মুসা, তুমি আমি আল্লাহরে কখনো, জোরে কন্যা সুবহানাল্লাহ, আমি আল্লাহরে কখনো দেখবা না। গভীর খেয়াল দেন, আমি আল্লাহরে কখনো দেখবা না। হঠাৎ কইরা আমার আল্লাহ একদিন কয়, আর নি ইয়া হাবিবি, নবী গো, আমনেরে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ কর না। আল্লাহ কয়, ওগো দোস্ত, মুসায় আমারে দেখতে চাইছে, আমি কইছি লান্তারানিয়া মুসা, মুসা রে আমি খোদারে দেখতা না, আমি খোদা দেখার বিষয় না, কিন্তু আপনারে আমি নিজে দাওয়াত দিলাম, আমি আপনারে নিজেই দেখতে চাই। নবীজি মক্কার নগরে এই হেরেমের ভিতরে উম্মেহানি, আমার নবীজির ফুফু আম্মা উম্মেহানির ঘরে আমার নবীজি শোয়া ছিল। জিব্রাইল যাইয়া দাঁড়াইয়া রইছে। আপনারা জানেন লম্বা ঘটনা, আমার নবী দাঁড়াইয়া, আমার নবী ঘুমাইয়া রইছে। ওই জিব্রাইল কয়, খোদা কার কাছে তুমি পাঠাইলা? এত বড় একটা দাওয়াত নিয়ে আসলাম, কিন্তু তোমার বন্ধু তো ঘুমাইতেছে। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত সচেতন সজাগ না হবে ততক্ষণ পর্যন্ত দাঁড়াইয়া থাকো, আমার বন্ধুরে ডাক দিও না। আল্লাহু আকবার কর। এখন বড় লম্বা কথা। এখন মুসা নবী কইতেছে, ও খোদা, এই তোমার বন্ধুর কাছে আমারে পাঠাইছ, তোমার বন্ধু তো ঘুমাইতেছে, আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকতাম? আমার আল্লাহ কয়, মুসারে খারাপ লাগলে একটা কাম কর, আদবের সাথে তোর নুরানি জিব্বাটা দিয়া আমার বন্ধুর ফায়ের তালু মুবারকের মধ্যে একটু লাগা। জোরে কোন সুবহানাল্লাহ। কই লাগাইতো? আমার দোস্তের এই তালু ফায়ের তালু মুবারক। আমি জানতে চাই, জিব্রাইল নূর না মাটি? জোরে কোন। কুল্লু মালাইকিন নূরুন, সমস্ত ফেরেশতারা নূর। এখন জিব্রাইল নূরের এই নূরের জিব্বাডারে আমার নবীর ফা মুবারকের তালু মুবারকে লাগাইলো। তো আমার নবী যদি মাটি হয়, তাহলে জিব্রাইলে কেমনে তার জিব্বাটা আমার নবীর ফা মুবারকে স্পর্শ করে? জোরে কোন না সুবহানাল্লাহ। নবীজি যখন, জিব্রাইল যখন তার জিব্বা মুবারকটারে লাগাইলেন, আমার নবী মোরা মরে দিয়া ওঠে, কয় কি খবর আকি জিব্রাইল? কয় নবী গো, আপনাকে আল্লাহ দাওয়াত দিছে আল্লাহর লগে দেখা করার জন্য। আমার নবী তাবাসসুম একটা মুস্কি হাসি দিয়া কয়, ইয়া আখি জিব্রাইল রাআইতু রাব্বি ফি আহসানি সুয়ারিহি, আমি আমার খোদারে কি চাইতাম, রাআইতু রাব্বি, আমার খোদারে তো আমি আগেই দেখিয়াছি। আল্লাহু আকবার কর না। কোন নবীরে আল্লাহরে দেখে নাই, কোন নবীরে আল্লাহরে দেখে নাই, কিন্তু আমার নবী কইতেছে, এ জিব্রাইল, আমি কি চাইতাম, আমার নবীরে রাআইতু রাব্বি ফি আহসানি সুয়ারিহি, আমার আল্লাহরে তো আমি এই সুন্দর নমুনা আগেই দেখছি।
নবী মেরাজের খবর ভাইয়া চমকিয়ায় টিলেন নবী মুস্কি হাসি দিয়া রে মেরাজের খবর ভাইয়া। মনরে ওরে খবর লইয়া জিবরাইল নবীর কাছে হইছে দাখিল, দেখে নবী আছে রে ঘুমাইয়া। আল্লাহু আকবার কন। মনরে খবর লইয়া জিবরাইল নবীর কাছে হইছে দাখিল, দেখে নবী আছে রে ঘুমাইয়া। ওরে জিবরাইল মনে মনে চিন্তা করে বসলো নবীর পায়ের কাছে যাইয়া রে মেরাজের খবর পাইয়া চমকিয়ায় টিলেন নবী মুস্কি হাসি দিয়া রে মেরাজের খবর পাইয়া। আল্লাহু আকবার কন। নবীজি মুস্কি হাসি দিলেন, মুস্কি হাসি দিয়া আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল আমি কি চাইতাম? তাইলে এতে বোঝা গেল আমার দয়াল নবীকে আল্লাহ দাওয়াত দিয়া নিছে। সমস্ত নবীরা আল্লাহরে দেখতে চাইছে, কিন্তু আমার আল্লাহ দেখা দেয় নাই, কিন্তু আমার নবীরে দেখার জন্য আল্লাহ নিচে দরখাস্ত কইরা আছে। আল্লাহু আকবার কন। এই জন্য আমার নবী বলেন, মান জাকারানি ফাকাত জাকার আল্লাহ, যেই ব্যক্তি আমি নবীর জিকির করলো সে যেন আল্লাহর জিকির করলো। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর জিকির করা মানে কিতা? কেহ যদি কয় আমি আল্লাহরে মানি না নবীরে মানি, আল্লাহ কয় রাজি তু, আমি রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। আর কেহ যদি কয় আমি নবীরে মানি না আল্লাহরে মানি, আল্লাহ কয় আমি রাজি না, কারণ আমার বন্ধুরে মানলে তো আমার এই মানা হয়। কেউ ঠিক নিও, আমার নবীরে মানলেই আল্লাহরে। এই জন্য আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে কোন ঠিক নেই? গভীর মনোযোগ। নবীজি 52.5 বৎসর বয়সে মেরাজে গেছে। এর আগে যারা মারা গেছে নবীরে মান্না, তারা কি জান্নাতি না জাহান্নামী? জোরে কোন। নবীরে মান্না মারা গেছে, তো তারা তখন তো নামাজ ছিল না। আমার নবী বলেছেন বালা কথা, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। কিন্তু 52.5 বৎসর বয়সে নবী নামাজ আনছে। এর আগে যারা মারা গেছে তারা কেমনে জান্নাতি হইল? তারা তো এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, নামাজ তো তখন ছিল না। তাইলে এতে বোঝা গেল নবীরে মানলে জান্নাতে যাওয়া যায়।
নবীরে মানলে কেউ যাওয়া যায়নি? নবীরে মানলে কারে যা কোনো যাওয়া যায়? জান্নাতে যাওয়া যায়। নবীরে সারা যারা কইবা আল্লাহ, আল্লাহ কয় তুই যাবি জল্লা। কই যাবি, কই যাবি? জল্লা জল্লা। আঙ্গুদেশে রেডি খেলা হয় না, গোল্লা সুট খেলা হয়নি, দাগের বাইরে গেলে কিতা কয়? জল্লা মানে আউট। আর যদি কস নবী, আল্লাহ কয় চিন্তা করিস না, আমি খোদারে সব জায়গায় পাবি। তোমরা দেখো গোয়াসিয়া দয়াল নবী কান্দিতেছে উম্মতের লাগিয়া। বলেন না, তোমরা দেখো গো ওরে তাহার উপর পরহ দুরুদ নবীর পাগল হইয়া, আয় গায়ে তাহার উপর পরহ দুরুদ নবীর পাগল হইয়া, দয়াল নবী কান্দিতেছেন উম্মতের লাগিয়া, আয় হায় দয়াল নবী। ওরে জঙ্গলার পশুরা বলে ওরে পাইছি দয়াল নবীরে, জঙ্গলার পশুরা বলে পাইছি দয়াল নবীরে, ওরে জঙ্গলার পশুরা দুরুদ পরে নবীর পাগল হইয়া, আয় হায় জঙ্গলার পশুরা দুরুদ পরে নবীর পাগল হইয়া, দয়াল নবী কান্দিতেছেন উম্মতের লাগিয়া, আয় হায় দয়াল নবী। ওরে আশেক নইমি ডাইকা বলে নবীর প্রেমে পাগল হইলে, গোলামে বসির কান্দা বলে নবীর প্রেমে পাগল হইলে, ওই নাই বয় নাই তোমার কবর দেশে নবী পাইবা গিয়া, আয় হায় বয় নাই তোমার কবর দেশে নবী পাইবা গিয়া, দয়াল নবী আয় হায় দয়াল নবী কান্দিতেছেন উম্মতের তোমরা দেখো গোয়াসিয়া, দয়াল নবী কান্দিতেছেন উম্মতের লাগিয়া, আয় হায় দয়াল নবী। বাবারে গভীর মনোযোগ, আমরা রে যখন লাশটা কবর রাখবো, আপনারা সবাই জানেন বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে ইল্লাল্লাহ, কিতা কাম হইতো না, রাসূলিল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ।
বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। আমরা জাগরে কই উহাবি, হেতারা কয় মনোরাহিস আমরা রে কবর গেলে টোহাবি। জোরে কন নাউজুবিল্লাহ। এই রে খবিসের দল, আল্লাহ কয় উলাইকা হুমুল শাররুল বারিয়া, এটা নিকৃষ্ট সৃষ্টি। আমার কথা নয়, স্বয়ং আল্লাহর কথা। যার আকীদা ঠিক নাই, এটা হইল নিকৃষ্ট সৃষ্টি। আল্লাহ কয় উলাইকা হুমুল খাইরুল বারিয়া, যারা ইমানদার তারা আমার কাছে উৎকৃষ্ট সৃষ্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ দেন, আমার নবী মদিনার কামলিওয়ালা নবীর শান ও মান বুঝেন। এই যে নবীজি, আগে নবী, তারপরে আগে মোহাব্বত, তারপরে এবাদত। কারণ আগে নবীরকে চিনেন, জানেন, বুঝেন, তারপরে আল্লাহকে সেজদা দেন। ওই সেজদা দিলে আল্লাহ বলেন বাইনা সামাই ওয়াল আরদে, এই আসমান এবং জমিনের যেই খালি জায়গাটা আছে গো, একটা ইমানদার ব্যক্তির সেজদার দাম আল্লাহর কাছে এর চেয়ে আরো বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তি যদি একটা সেজদা আল্লাহরে দেয়, এত বড় দাম, ওইতইব শর্ত হইল মুমিন, ইমানদার হইতেইব। জোরে কোন সুবহানাল্লাহ। কি হইতে হইব? কি হইতে হইব? ইমানদার হইতে।